ঘর থেকে বের হইলাম, নামাজ পড়ে আসলাম মাত্র। বাজারের দিকে যাচ্ছি, একটু অন্য দিক দিয়ে বাজারের দিকে যাচ্ছি। এই বাড়িতে আসছিলাম। এই হচ্ছে বাড়ির সামনে আমাদের খাল। এটা ব্যাগ, এই ব্যাগটা নিয়ে যখনই আমি যাই, কত সুন্দর হাঁস দেখেন মাশাআল্লাহ। ও আপনাদেরকে একটা ছোট স্টোরি বলি। স্টোরিটা হচ্ছে, এই হাঁস ছিল ওই পারে অনেকগুলো, ওই যে ওই পারে ছিল হাঁসগুলো অনেকগুলো, ওই যে একবারে আমার হাতে সোজা ওখানে যে হাঁসগুলো ছিল, তো ওই হাঁসগুলো হঠাৎ করে এরকম এরকম করছি, আর দুই তিনটা হাঁস উঠছে। পরে দেখি কি একটা হাঁসের নিচে ডিম। পরে ওই যে ওখানে একটা সাঁকো আছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে সাঁকোটা, হাত কোন দিকে হাসি না, ওই যে সাঁকোটা, ওই সাঁকোটা দিয়ে যাইয়া তারপরে এটা নিছি, যা দেখি কি ডিমটা গরম। মজার একটা স্টোরি, আমার কাছে খুব ভালো লাগছিল যে ডিমটা, মানে ডিমটা এত পরে মানে কি খুব ভালো লাগছে, এক্সপিরিয়েন্সটা খুব দারুণ ছিল যে ডিম পাইছি, হাঁসের ডিম। এখন কাদের হাঁস কাদের ডিম, এক ডিম তো মনে করেন কি বলবো, যা হাঁস এটা সব আমার কাছে একই রকম লাগতেছে। এগুলা যে পায় হাঁসের ডিম নাকি ওরা নিয়ে গেছে। ওদিনকাই আমার চাচাতো আছে ইব্রাহিম, ওরাও নাকি পাইছে একটা না দুইটা, কইতে পারি না ঠিক। তো এই হইছে ওখানকার এই হইছে ঘটনাটা, মজার স্টোরি। আর একটা স্টোরি বলি। এই যে খালের পাটটা আছে না, এই যে জোয়ার আসতেছে, এই সময় আমরা শামুক দিয়ে এক প্রকারের বড়শির মতো সিস্টেম করে বানাতাম ছোটবেলা। ম্যাক্সিমাম আমাদের যে বোন, আমাদের বড় ভাইরা আছে, হ্যাঁ, আমাদের বাড়ির পোলাপান, ওরা এই জিনিসটা বেশি করছে। তো ওই সময় এই সাইজ, এই সাইজ, আরো বড় বড় সাইজের চিংড়ি মাছ ছিল। আইসা শামুকটারে লাড়াচাড়া করতো, মানে শামুক ভাইঙা তারপরে বড়শির মতো করে পাততো, এরপরে খেয়া দিলে চিংড়ি মাছগুলা ওগুলার ভিতরে উঠতো। তো আরো কি কি জানি ছিল, সাবি না সাবা না কি যেন বলে, যে ওগুলো পাইতে রাখতো। পরে কুড়া দিয়া অনেক কিছু দিয়া পরে উঠাইতো, কি বড় বড় মাছ ছিল। কিন্তু সেই একই রকম একই খাল, সময়ের পরিবর্তে মাছ কোথায় যেন বিলুপ্ত হয়ে গেছে। কিছুদিন আগে দেখি ওই মাথা থেকে, এই যে এদিক থেকে খালের ওই ওদিক থেকে পোলাপান বাচ্চা কাচ্চা ওরা মাছ ধরতে ধরতে এই পর্যন্ত আসছে। জাস্ট এই কয়টা মাছ পাইছে, ছোট ছোট চিংড়ি মাছ, তবে সবগুলো মাছের পেটে ডিম। কিন্তু মূল বিষয়টা হচ্ছে মাছ নাই, মাছ একদমই নাই।
তো গাইস আমি এখন বাজারের দিকে যাচ্ছি, কিছুক্ষণ আগে এদিক দিয়ে নামাজ পড়ে আসছি, তো আবার এদিক দিয়ে যাচ্ছি, দেখি কি অবস্থা হয়। তো ওই সাইড দিয়ে আমি গেলাম না, আমার একটু ভয় লাগতাছে। এখানে যে অবস্থা, কোথায় দাঁড়ায় আছি দেখছেন, কোন দিক দিয়ে যাইতেছি আমি, কি অবস্থা। আমি ওদিন পিছলা খায় পড়ে গেছি, আর এইবার যদি পড়ে যাই একবার ডাইরেক্ট খালের ভিতরে, আর আমার ল্যাপটপ যাইব শেষ হইয়া। তো গাইস এই হচ্ছে অবস্থা। আমি অলরেডি চলে আসছি, নামাজ পড়ে গেছি কিছুক্ষণ আগে, নামাজ হয়েছে, এখন আবার দুই একজন আল্লাহ আকবার, কি আল্লাহ রহমত, ও রহমত, মজার মজার জিনিস গ্রামে আসলে দেখা যায় এগুলা সবকিছু চমৎকার জিনিস। এই হচ্ছে গাইস, কই আমি কোথায়, এই হচ্ছে পোল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনাদেরকে। 2012 সালের দিকে, না সরি 2013, 13-14 সালে এখানে দাঁড়ায়া, জাস্ট এখানে দাঁড়ায়া একটা ফটো তুলছিলাম। এই যে এই ফটোটা, দেখেন তো মিলে নাকি। এই পোলটা ছিল না তখন, এই পোলটা ছিল অন্য এক প্রকারের পোল, ছোট, ওই যে পাটা পাটা দিয়ে এক প্রকারের পোল। এই যে ফটোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন সময়ের ব্যবধানে কত কিছু হয়েছে। এটা আরো সুন্দর ছিল, এটা নষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের গ্রামটা, ঝোপঝাড় জঙ্গল জঙ্গল। আর এই সাইডে হচ্ছে আমাদের কবরস্থান। এই দেখেন প্রত্যেকটা গাছে কলা হচ্ছে, কলা হচ্ছে। এই একটা কলা গাছ, এই একটা, এই একটা, এই একটা, সব গাছে কলা হচ্ছে। আসসালামু আলাইকুম। কাকি দেখা হইলো। তো যাচ্ছি গাইস বাজারের দিকে, সবাই দেখতে থাকুন ব্লগটা।